আপনারা কি করে এত শিওর হইলেন যে সরকার গঠন ওই দলই করবে? অন্য দলও তো সরকার গঠন করতে পারে। তখন আপনাদের কি অবস্থা হবে ওইটা আগে চিন্তা করেন।
নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের ভেতর রাজনৈতিক টানাপোড়েনের। এ আসনে ব্যারিস্টার রুমিন ফারহানা কেবল একজন প্রার্থী নন, তিনি এখন একটি রাজনৈতিক প্রশ্নচিহ্ন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হয় বিএনপি থেকে বহিষ্কার হন রুমিন ফারহানা। এখান থেকেই তার রাজনৈতিক কৌশল বদলাতে শুরু করে। মাঠে দেখা যায় তিনি আর বিএনপি কেন্দ্রিক নন, বরং নিজেকে তুলে ধরছেন এলাকার প্রার্থী হিসাবে। এই কৌশলের মূল লক্ষ্য স্পষ্ট, দল নয়, ব্যক্তি হিসেবে ভোট নিশ্চিত করা। কারণ তিনি জানেন এই আসনে তার ব্যক্তিগত জনপ্রিয়তা দলীয় পরিচয়ের চেয়েও বড় ফ্যাক্টর। অন্যদিকে একই আসনে বিএনপির জোটসঙ্গী জমিয়ত উলামায়ে ইসলামের প্রার্থী থাকায় রুমিন ফারহানার অবস্থান আরও জটিল হয়। সরাসরি সংঘাতে না গিয়ে তিনি বক্তব্যে কৌশলী থাকছেন। কোনো দলকে সরাসরি আক্রমণ নয়, আবার কোনো দলকে সরাসরি সমর্থনও নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তার বক্তব্যের বারবার উঠে আসে জামায়াতে ইসলামীর প্রসঙ্গ। এটাকে কেবল নিছক মন্তব্য বলা কঠিন। তিনি বলছেন, আগামীতে জামায়াত ইসলামী ক্ষমতায় আসলেও আসতে পারে। রাজনীতিতে এমন ইঙ্গিত সাধারণ ভবিষ্যতের দরজা খোলা রাখার কৌশল হিসেবেই দেখা হয়। বিশ্লেষকদের মতে রুমিন ফারহানা এখন এমন অবস্থানে আছেন যেখানে তিনি নিজেকে দল নিরপেক্ষ কিন্তু রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক রাখতে চাইছেন। জয়ী হলে তার সামনে একাধিক পথ খোলা থাকবে, আর সেখানে নতুন সমীকরণ তৈরি হতে পারে। এখন প্রশ্ন একটাই, এই কৌশল কি তাকে নতুন রাজনৈতিক ঠিকানার দিকে নিয়ে যাবে, নাকি তিনি শেষ পর্যন্ত আলাদা পথেই হাঁটবেন? আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।